নারীর মুক্তিতে গুরুজি গুরু সদয় দত্ত বললেন, জ্ঞানের আলোর পরশ না পেলে মাতৃজাতি শক্তিহীন হবে, আর শক্তিহীন মায়ের ছেলে কি স্বরাজ লাভ বা রক্ষায় সমর্থ হবে? শিক্ষিত মায়ের মুক্ত মন গড়ে তুলবে বীরের জাতি। শক্তিময়ী সেই মাতৃতেজ উদ্ভাসিত হয়ে উঠবে তার সন্তানের মধ্যে। এই শতাব্দীর বিশের দশকে গুরুজি গুরু সদয় দত্ত মাতৃজাতির চরম অবহেলা ও লাঞ্ছনার প্রতিবাদে তার রচিত ছড়া ও গানে সমবেত কণ্ঠে ব্রতচারীরা বলে উঠল, শিশু দোলে যাদের কোলে তাদের জোরেই রাজ্য চলে, অন্ধকারে আছেন মারা মানুষ গঠন করবে কারা, নারী যদি না পায় মুক্তি স্বরাজ লাভের বৃথাই যুক্তি। মায়ের জাতির মুক্তি দে রে, মায়ের জাতির মুক্তি দে রে, মায়ের জাতির মুক্তি দে রে। শিশু দোলে যাদের কোলে
তাদের জোরেই রাজ্য চলে,
অন্ধকারে আছেন মারা,
মানুষ গঠন করবে কারা?
নারী যদি না পায় মুক্তি
স্বরাজ লাভের বৃথাই যুক্তি।
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কেড়ে,
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কেড়ে।
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কেড়ে,
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কেড়ে।
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
জ্ঞানের আলো পায় না যারা, শক্তিবিহীন ব্যর্থ তারা,
জ্ঞানের আলো পায় না যারা, শক্তিবিহীন ব্যর্থ তারা।
জ্ঞানের আলো পায় না যারা, শক্তিবিহীন ব্যর্থ তারা।
জ্ঞানের আলো পায় না যারা, শক্তিবিহীন ব্যর্থ তারা।
শক্তিবিহীন মায়ের ছেলে সকল কাজে যায় যে হেরে।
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 লক্ষ্মী যেথায় থাকে নানন, দুর্নীতিকে করবে দমন।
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 অত্যাচারীর উগ্র প্রতাপ নিত্য সেথায় যায় যে বেড়ে।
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 মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্ত প্রভাব গড়বে তোদের বীরের স্বভাব।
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 বিশ্ব সভার উচ্চাসনে চড়বে না কেউ তোদের ছেড়ে।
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 শক্তিময়ী মূর্তি সেজে উদ্ভাসিত জ্ঞানের তেজে।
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 শক্তি মন্ত্র সাধন করে গড়বে নারী সন্তানের।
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 মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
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 মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
যাত্রা পথের বিজয় রথের চক্র তোদের ঠেলবে কে রে?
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 মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে,
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।
মায়ের জাতের মুক্তি দে রে।